কথা ছিল গত ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে হরর ঘরানার অ্যাকশন Cinema ডেড বডি, কিন্তু হল জটিলতা সহ নানা কারণে মুক্তি পিছিয়ে যায় সিনেমাটির। নতুন খবর হলো তিন মে প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখবে ডেড বডি। সে লক্ষ্যে হয়ে গেল ভিন্ন ধর্মী এক প্রচারণা।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
প্রেক্ষাগৃহে মুক্তির আগে সিনেমার প্রচারে শতাধিক মটরসাইকেল নিয়ে রোড শো করেছে ডেডবডি টিম। বিএফডিসি থেকে শুরু হয়ে টিএসসি, নিউ মার্কেট হয়ে ধানমন্ডির প্রধান সড়ক ঘুরে রোড শোটি শেষ হয় মিরপুরের সনি Cinema হলে। নির্মাতার সাথে আয়োজনে উপস্থিত ছিলেন সিনেমার অভিনেতা ওমর সানি।
আপামর সব জনতার কাছে ছবি দেখার আমন্ত্রণ পত্রটা পৌঁছে দেওয়াই হচ্ছে একটা ভালো কাজ এবং লক্ষণ। সেই অ্যাসাইনমেন্টে ইকবালের সাথে আমরাও আছি।
সিনেমার এমন ভিন্নধর্মী প্রচারণা দৃষ্টি কেড়েছে সিনেপ্রেমীদের। রোড শোয়ের মতো এমন ভিন্নধর্মী প্রচারণার পর যারাই হলে গিয়ে ডেডবডি দেখবেন কেউ হতাশ হবেন না বলে বিশ্বাস নির্মাতার।
একটা আমাদের Cinema চালাতে একটা পাবলিসিটি লাগে। আমরা যদি পাবলিসিটি না করি তাহলে আমাদের Cinema চলবে কেমনে? সিনেমার যে অবস্থা বর্তমানে, শুধু পাবলিসিটির কারণে আজকে আমার এই র্যালিটা, যে আমরা আমরা চাই মনে প্রাণে সিনেমাটা আবার জেগে উঠুক। আমি ঈদের থেকে পারাপারির ভিতরে আমি আসি নাই, ঈদের দশ বারোটা ছবি রিলিজ হয়েছে, দেখা যায় ভালো ছবি হারায় যাবে, যেই কারণে আমি একা ছবিটা রিলিজ দিচ্ছি। এবং আমি এই জন্যই একটু কষ্ট করে হোক যেভাবে হোক আমি সবাইকে নিয়ে একটা সুন্দর একটা র্যালি করতেছি। এই র্যালির মাধ্যমে বোঝাতে চাই যে আমরা সিনেমাকে আরও অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে চাই।
সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক জিয়াউল রোশান, শ্যামল মাওলা, রাশেদ মামুন অপু, কলকাতার অভিনেত্রী অন্বেষা রায় অ্যানি সহ আরও অনেকে। তিন এপ্রিল প্রেক্ষাগৃহে ডেডবডি মুক্তির পর জানা যাবে কতটা সাড়া ফেলল সিনেমাটি। Ahmed Tauquir, showbiz tonight.